হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো গাইস, আজকে চলে আসছি তেইশ সালে রেকর্ড করে রাখা একটি ভিডিও নিয়ে। এত সময় পর এসে এখন এটা আপলোড করার কথা ভাবলাম। তো সেই দিন আমার গন্তব্য ছিল পুরান ঢাকার পাইকারি মার্কেট। এই জন্য প্রতিদিনকার মতোই সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা শেষ করে মানিব্যাগ চেক করে নিয়ে বের হলাম গন্তব্যের উদ্দেশ্যে। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পথে মুডটাকে আরও সুইট করতে একটা গরম গরম মালটা চা খেয়ে নিলাম। এরপর কিছুটা হাঁটতেই বাস পেয়ে গেলাম, কিন্তু পুরো বাস ভর্তি লোক দাঁড়ানো। সবার সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে বাসের একেবারে শেষের দিকে গিয়ে একটা সিট খালি পেয়ে বসলাম। বসে থেকে বাসের আশপাশের কিছু ফুটেজ নিলাম। পুরান ঢাকায় পৌঁছে বাস থেকে নামলাম। আমার ঠিক সামনেই তৎকালীন আওয়ামী লীগের আয়োজিত কোনো এক প্রোগ্রাম ছিল। এর পাশ দিয়ে যেতে যেতে মার্কেটের ভিতরে ঢুকলাম। মার্কেটের বিভিন্ন দোকান একে একে পার করে আমার পরিচিত দোকানে গিয়ে থামলাম। দোকানদারের সাথে ভালো মন্দের খোঁজ খবর নিয়ে তারপর আমি আমার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কালেক্ট করলাম। ভালো করে দেখে নিয়ে প্যাকিং করতে বললাম সবগুলো। প্যাকিং শেষে দোকানের সাথে লেনদেন শেষ করে আমার কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিয়ে বাসে করেই বাড়ির উদ্দেশ্যে ব্যাক করলাম। তো বাস থেকে নেমে প্রোডাক্টগুলো নিজের কাঁধে করে নিয়েই বাড়ি ফিরলাম। তো এই জার্নির পর ক্লান্ত শরীর নিয়ে একটু রেস্ট করতে গেলাম। আর এভাবে ওই দিনের আমার কাজ আর ভিডিও শেষ করলাম। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।